দেশি ছোট আলু দিয়ে আলুর দম তৈরি করলে খেতে একটু বেশি মজা হয়। একদিন বাসায় এভাবে আলুর দম তৈরি করে বাসার সবাইকে চমকে দিতে পারেন। আলুর দমের এই রেসিপিটি থাকবে আপনাদের জন্য খুবই সহজভাবে। পুরো রেসিপিটির সাথেই থাকবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না। তো চলুন বেশি কথা না বলে রেসিপিটি শুরু করে দেওয়া যাক। আলুর দম তৈরি করার জন্য এখানে আমি দেশি আলু নিয়েছি আর আলুগুলোকে সেদ্ধ করে একদম খোসা ছাড়িয়ে নিয়েছি। আর আলুগুলোকে আমি 80%-এর মতো সেদ্ধ করে নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি 4 টেবিল চামচের মতো রান্নার তেল। আলুগুলোকে প্রথমে ভেজে নেব। তো তেলের মধ্যে সামান্য একটু লবণ আর একটু কালারের জন্য হলুদ ব্যবহার করেছি। তো আলুগুলোকে দিয়ে আমি এগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো তেলের মধ্যে ভেজে নেব। তবে এখানে শুধু যে সেদ্ধ আলু দিয়ে আলুর দম তৈরি করা যায় তা না, আপনারা চাইলে এখানে কাঁচা আলু দিয়েও কিন্তু আলুর দমটা তৈরি করে নিতে পারেন। আলুগুলোকে আমি এখন তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, হলুদ দেওয়ার কারণে আলুর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন আলুগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। তো এই তেলের মধ্যেই আমি পুরো রান্নাটা করে নেব। গরম তেলের মধ্যে দুটো সাদা এলাচ আর এক টুকরো দারুচিনি নিয়েছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই তেলের মধ্যেই পেঁয়াজটাকে বেশ খানিকক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে যায়। তবে একটা বিষয় লক্ষ্য রাখবেন, আলুর দমের মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিতে হয়। তো আমি এখানে যতটুকু আলু নিয়েছি সেই অনুযায়ী এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। তো দেখুন পেঁয়াজের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে আর পেঁয়াজটাও হালকা একটু ব্রাউনিশ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ টমেটো বাটা ব্যবহার করছি। আলুর দমের মধ্যে টমেটো বাটাটা দিলে এর ফ্লেভার এবং খেতে অনেক বেশি ভালো হয়। এরপর দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। তো সব কিছুকে 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি এখানে এখন গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব। তো প্রথমেই সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি মশলাগুলো দেওয়ার আগে, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এরপর দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ, দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়ো আমি 1 টেবিল চামচ থেকে একটু কম নিয়েছি। তো ঝালের পরিমাণটা আপনারা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। গরম মশলার গুঁড়ো নিয়েছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ। সব মশলাগুলো দিয়ে নেওয়ার পরে আরও খানিকক্ষণ এগুলোকে কষিয়ে নেব। তো দেখুন যতটুকু পানি দিয়েছিলাম সমস্ত পানিটা শুকিয়ে গেছে। এখন এই পর্যায়ে চুলো জালটাকে একটু লো করে দেব। এখন আমি এখানে টক দই ব্যবহার করব। যে কোনো কিছুতে টক দই ব্যবহার করার আগে অবশ্যই চুলোর জালটাকে লো করে দিতে হবে, নাহলে টক দইটা আবার একটু ছানা ছানা হবে। তো আমি এখানে 2 টেবিল চামচের মতো টক দই ব্যবহার করেছি। তো অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আরও 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে আমি এখন কষিয়ে নেব। আর চুলো জালটাকে এই পর্যায়ে আমি বাড়িয়ে নিয়েছি। তো পানি দেওয়ার পরে আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে নিয়েছি।
এখন এই মশলার সাথে আলুগুলোকে কষিয়ে নিতে হবে। তো দেখবেন আলু যতক্ষণ কষাবেন পানি একটু একটু করে দিয়ে এই আলুগুলোকে কষিয়ে নিতে হবে। তো পানি শুকিয়ে গেছে, এই পর্যায়ে আমি আরও কিছুটা পানি দিয়ে আলুগুলোকে কষিয়ে নেব। পানি দেওয়ার পরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এই আলুগুলোকে রান্না করে নিতে হবে যতক্ষণ না পানিটা শুকিয়ে যায়। তো এই পর্যায়ে দেখুন পানিটা অনেকটা শুকিয়ে গেছে, আলুর গায়ে মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্রেভির জন্য আরও হাফ কাপ পরিমাণ অ্যাড করে দিচ্ছি। তো এই পর্যায়ে পানি দেওয়া শেষ, আমি এখানে আর কোনো পানি ব্যবহার করব না। এখন আমি এগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি সবগুলোকে। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে এটাকে প্রায় 10 মিনিটের মতো একদমই মিডিয়াম আঁচে দমে এটাকে রান্না করে নিতে হবে। তো দেখুন পানি শুকিয়ে গেছে, উপরেও তেল উঠে গেছে। তো একদমই মজাদার এই আলুর দম তৈরি হয়ে গেছে। এভাবে বাসায় একবার তৈরি করে দেখবেন। এখন এটাকে চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে 10 মিনিট রেখে দিয়েছি। 10 মিনিট বাদেই আমি আলুর দমটাকে সার্ভ করে নিয়েছি। তো দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে আর এটা খেতেও অনেক বেশি ভালো হয়েছে। আপনারা বাসায় এভাবে একবার আলুর দম ট্রাই করে দেখবেন আর অবশ্যই চেষ্টা করবেন দেশি আলুটা ব্যবহার করার জন্য। তো আমি এখানে পরোটার সাথে সার্ভ করেছি। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে অবশ্যই ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।